হ্যালো গাইস, নমস্কার সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। কিন্তু বাড়ির অবস্থা মোটেই ভালো নেই, তোমরা দেখতেই পাচ্ছ। ঘরের সামনাটা একদম উঠোনে একদম বাজে পরিস্থিতি হয়ে আছে। তো যে বাড়িতে আমি আছি সেই বাড়িতে যদি এরকম অবস্থা হয় মোটেও শোভা দেয় না। তো এটার জন্য আমি একান্তভাবে দায়ী। অ্যাকচুয়ালি আমার দোষ নয়, এটা সম্পূর্ণ সময়ের দোষ। কারণ আমার সময়টা একদমই ভীষণ খারাপ যাচ্ছে, কোনো কাজ আমি ভালো কাজের জন্য সময় পাচ্ছি না।
একে তো সকালবেলা ঘুম শেষ হয় না, তার মধ্যে ছেলের অত্যাচার তো আছেই, কি আর করবো।
কোনো দিন করে রাত্রিবেলা ভালো করে ঘুম হয় না, সেজন্য সকালবেলা তো উঠতেই পারি না। একই তো ঠান্ডা আছেই, তার মধ্যে আলসি আলসি তো আছেই। তো
আমি চাইলেও খুব সকালে উঠতে পারি না। আর যদিও বা কোনোদিন মন করি আর কি যে আজকে আমি উঠবো, এ মা মারলো রে, তো আমার এই ছেলের জন্য আমি উঠতে পারি না কিছু, তো সে আশা আমার করে লাভও নেই। ছেলেটা আগে একটুখানি বড় হোক, তারপর আমি ঠিক ওঠার চেষ্টা করব।
একটা সময় এই টবগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখছিলাম, একদম মানে কালারগুলো উঠে গেছে বৃষ্টিতে ভিজে ভিজে। তো এগুলো বর্ষার মানে সেই লাগানো গাছ এখনও সেই জঙ্গল হয়ে আছে, কবে থেকে ভাবছি ঠিক করব তো পাচ্ছি না সময়। তো ফাইনালি আজকে আমি একদম পুরো পরিষ্কার করে নিচ্ছি। তো গাইস, এই ভিডিওটাও কিন্তু অনেকটা আগের, তো যাই হোক ভিডিওটা পরে ছিল, তাই এখন এডিট করতেছি আমি, কয়েক সপ্তাহ আগের ভিডিও এটা।
তো এখন থেকে আমি চেষ্টা করব টুকিটাকি ভিডিও শেয়ার করার, ব্লগ ভিডিওগুলো, কাজকর্ম ভিডিও আমার ভীষণ ভালো লাগে। তো অ্যাকচুয়ালি আমি এডিট করার সময় পাই না সেজন্য। তো বর্তমানে ফুল লাগানোর মতো কোনো চারা নেই, আপাতত যেগুলো আছে সেগুলোকে একটুখানি সুন্দর করে আমি এখানে পুঁতে রাখলাম। তো কয়েকটা গাছের নামও জানি না, তো যাই হোক ওই লম্বা লম্বা গাছ দুটোর নাম জানি না, আমি একটা বাড়ি থেকে নিয়ে আসছি আর কি। তো এখন আমি এগুলোকে সাজিয়ে রাখছি। তো চলো এই নোংরাগুলোকে আগে একটু ফেলে আসি, তারপরে যে শিউলি গাছ কয়েকটা নিলাম, তিনটা গাছ আছে। টবের মধ্যে শিউলি গাছ তো হবে না, তাই বাইরে এই যে পুঁতে দিলাম তিন জায়গায় তিনটা।
গাছ লাগাইতে সবার ভালো লাগে, কিন্তু একটা বড় সমস্যা, সেটা হচ্ছে ছাগলে একদম শেষ করে ফেলে। আমাদের বাড়িতে যে লাগিয়েছি সেগুলো খেয়ে ফেলে। এই যে আমি কিছুদিন আগে গাছ লাগিয়েছি, সেগুলো আছে এখন, তো এখনও জীবন্তই আছে। তো দেখা যাবে পরে যখন বড় হবে তখন আমি দেখাবো কিছুদিন পর। তো আপাতত আমি ওখান থেকে সার আর মাটি নিয়ে আসলাম, এই টবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এখন। তো এখন একটুখানি মানে ভালো লাগছে আর কি, কালার করব কিছুদিন পর, তখন আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ভিডিও। তো আপাতত আবার অনেক দিনকার আর কি অনলাইন থেকে অর্ডার করা কিছু ফুলের চারা আর কি, চারা না সরি, বীজ নিয়ে রাখছি, আদৌ হবে কিনা জানি না, তবে ট্রাই করা যাক। অনেক দিন হয়ে গেছে এগুলো আনার সাথে সাথেই মানে হয়তো পুঁতে রাখতে হতো, তো আমি জানিও না কিভাবে করে রাখে আর কি পুঁতে। তো আমি এই টবগুলোর মধ্যে ছড়িয়ে দিব বীজগুলো।
অনেকগুলো ফুল আছে। যদি গাছগুলো হয় তবে তো ভালো, না হলে তো বেকার টাকা গেল। তো যাই হোক, এখানে আমি পুঁতে রাখি, আর কি করা যাবে।
তো 1 জানুয়ারির দিন আমি তিনখানা ফুল, আমি ফুল গাছ নিয়ে আসছিলাম, এনে আমি পুঁতে রেখেছিলাম। তো এই যে দেখো, ছেলে আবার কি একদম ফুলগুলো, সব ফুলগুলো একদম ছিঁড়ে ফেলেছে দেখো। তো এমনিতেই ছাগলের অত্যাচার, তার ওপর আবার ছেলের অত্যাচার। এই যে আবার রসুন গাছগুলো, আমি ওখানে রসুন পুঁতে রাখছি, সেগুলো তুলে তুলে ফেলে দিয়েছে এই কয়টা ফুল। এই যে চারখানা ফুল নিয়ে আসছে, তো এরকম অবস্থা। তো এই যে একটা চটের বস্তা আমি এরকম করে চৌকোভাবে সেলাই করে নিয়েছি, এটাতে আমি কিছু লাগাবো। তো নেক্সট ভিডিওতে আমি শেয়ার করবো, অবশ্যই সাথে থেকো সবাই।
তো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।